আসসালামু আলাইকুম। এটা হইল আমার বস্তাতে লাগানো ফুটকা মরিচের গাছ। 6 মাসের উপরে হইব মরিচ গাছটা লাগিয়েছি। এ পর্যন্ত আল্লাহর রহমতে প্রচুর ফলন ধরেছে, প্রচুর মরিচ ধরেছে। এখন আবার নতুন করে ফুল করেছে, এখনও আল্লাহর রহমতে আবার প্রচুর পরিমাণে মরিচ ধরবে। ওইটাই দেখানোর জন্য আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও। এই যে আপনারা দেখেন কীভাবে বস্তা লাগাবেন। এই যে এই সেম আমার মতো বস্তায় মাটি নিলেন, মাটিতে কিছু গোবর দিলেন, এই একটা মরিচের চারা রোপণ করে দিলেন। এই 1 মাস 1.5 মাস পর দেখবেন ইনশাল্লাহ এটাতে ফলন দেখা যাচ্ছে। আসলে নিজে যখন কোনো কিছু একটা রোপণ করবেন, ওই গাছটা থেকে যখন আপনি একটা ফলন ছিঁড়বেন, নিজের হাতে ছিঁড়বেন, এর চেয়ে মানে তৃপ্তি আর কোনো কিছুতে হতে পারে না। এই মনের আনন্দটা আপনি 1 লক্ষ টাকা দিয়েও মানে এটা কিনতে পারবেন না। মানে 1 লক্ষ টাকা দিয়েও এই আনন্দ আপনি মানে নিতে পারবেন না। এমনই একটা আনন্দ ফিল হবে মনের মধ্যে। তাই আপনারা এভাবে সুন্দর করে, এই যে আমি যেভাবে লাগিয়েছি বস্তায় মাটি নিয়ে এভাবে লাগাইতে পারেন। জায়গা তেমন পরিসরে, বড় পরিসরে দরকার নাই। দেখা যাচ্ছে আপনার জায়গা নাই, ঠিক আছে, সমস্যা নাই। আপনার বাড়ির উঠোনের কোনোতে হইলেও ওই অল্প না অল্প একটু জায়গা থাকে, ওইখানে একটা বস্তায় মাটি নিয়ে আপনি মরিচের চারা রোপণ করেন, দেখবেন সারা বছর আপনার ফুটকা মরিচ আপনার ফ্যামিলি চলে যাবে। এই মরিচ গাছটা, মরিচগুলো এতই ঝাল, একটা মরিচ আসলে তিনজনে চারজনে খাইলেও মরিচটাকে শেষ করা যায় না। এই যে দেখেন, আমার মরিচ গাছে নতুন করে মরিচ ধরতেছে, গাছে ফুল, ওই যে নতুন ফুল, এই যে ফুলের সাথে সাথে মরিচ। ইনশাল্লাহ এখনও আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ মরিচ ধরবে। আগে গাছটা অনেক ছোটো ছিল, এখন আল্লাহর রহমতে গাছটা অনেক বড় হয়েছে। এখন মানে মরিচের পরিমাণ অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। এটা আমরা গ্রাম্য ভাষায় এটাকে কামরাঙ্গা মরিচ বলে আসে, এটা গ্রাম্য ভাষায় কামরাঙ্গা মরিচ বলা হয়। এই মরিচ গাছটা, মরিচগুলো খুবই ঝাল। তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাই, আমার মতো সেম এভাবেই আপনারা বস্তায় মাটি নিয়ে উঠোনের কোনোই বা যে কোনো জায়গাতে, আসলে বিশেষ করে যদি রৌদ্র থাকে, রৌদ্রতে যে কোনো ফসল, সবজি সব কিছু আল্লাহর রহমতে রৌদ্রতে খুবই ভালো হয়। তাই চেষ্টা করবেন এভাবে রৌদ্রতে লাগানোর জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।